মিছিল মিটিং করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেই মিছিল মিটিং যখন জনগুরুত্বপূর্ণ রাস্তার মোড় বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে, তখন অন্যের অধিকার ক্ষুণ্ণ হয়, সম্মানিত নগরবাসীর জীবনযাত্রা ব্যাহত হয়, ট্রাফিক ব্যবস্থাপনা ভেঙে পড়ে, ফলে জনসাধারণের দৈনন্দিন কাজে মারাত্মক ব্যাঘাত। শাহবাগ মোড় রাজধানীর গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থল। এখানে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বারডেম হসপিটাল, জাতীয় জাদুঘর, কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরি, শাহবাগ থানা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সচল রেখে সর্বোপরি বৃহৎ জনগোষ্ঠীর নিরাপত্তা প্রদান করতে গিয়ে কখনো কখনো অনেকভাবেই লাঞ্ছিত হতে হয় পুলিশ সদস্যদের। জনগণের জানমাল রক্ষায় বিধিবদ্ধ দায়িত্ব পালন করতে গিয়ে কতিপয় উচ্ছৃঙ্খল লোকের হাতে এভাবেই নিগৃহীত হয় কর্তব্যরত পুলিশ সদস্যবৃন্দ। শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত হওয়ার পরও সকল উস্কানিকে উপেক্ষা করে পুলিশের সদস্যবৃন্দ চরম ধৈর্য ও পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন অব্যাহত রাখে। সম্মানিত নগরবাসী প্রতিনিয়তই বিভিন্ন কাজে শাহবাগ এলাকার মধ্য দিয়েই রাজধানীর বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকে। কোনো কর্মসূচির কারণে যদি শাহবাগের রাস্তা আটকানো থাকে, তাহলে জনজীবনে চরম দুর্ভোগ নেমে আসে। এমনকি মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিতে গিয়ে যানজটে পড়ে মৃত্যুবরণ করার নজিরও রয়েছে। এই দুর্ভোগ থেকে সম্মানিত নগরবাসীকে পরিত্রাণ দেওয়া পুলিশের অন্যতম দায়িত্ব। জনদুর্ভোগ সৃষ্টিকারী এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ দাবি আদায়ের ভাষা হতে পারে কি?
Dhaka metropolitan police.